আরজিকর কাণ্ডের আজ 25 দিন, বিচার কই? সঞ্জয় রায় ছাড়া আর কে কে জড়িয়ে রয়েছেন এই কাণ্ডে? কতদূর এগোলো সিবিআই এর জেরা পর্ব? এত প্রতিবাদের পরেও মিলছে না এই সব প্রশ্নের উত্তর। বিচারের দাবিতে পথে নেমেছেন 8 থেকে 80 সকলেই। আরজিকর কাণ্ডের সঠিক বিচার চেয়ে কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। এরই মাঝে গত 28শে অগস্ট মেয়ো রোডে তৃণমূলের ছাত্র পরিষদের সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে সরকারি হাসপাতালগুলিতে চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
আসামের ঘটনায় পদত্যাগ করেনি, মধ্যপ্রদেশের ঘটনায় পদত্যাগ করেনি, এমনকি মণিপুরের পরিবারগুলোর কাছে ছুটে যায়নি।
শুধু তাই নয়, আরজিকর কাণ্ড নিয়ে যখন চারিদিকে প্রতিবাদের ঝড়, ঠিক সেই আবহেই তৃণমূলের ছাত্র পরিষদের সমাবেশের মঞ্চ থেকে দলীয় কর্মীদের এবার কাজ করার আহ্বান জানান তৃণমূল নেত্রী।
আসামে এনকাউন্টার করে মেরে দেওয়া হলো, যে অভিযুক্ত তাকে মেরে দেওয়া হলো। মনে রাখবেন, কালকে ছবিতে আমরা দেখেছি ডেড বডি নিতে এসেছিল কালকে।
তবে আর বদল নয়, এবার যে তৃণমূল বদলা চায় তা ওই দিন এক প্রকার স্পষ্ট হয়ে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়।
পুলিশ এতটাই সংযত ছিল, কারো মাথা ফাটিয়ে দিয়েছে, কারো চোখ কেড়ে নিয়েছে,
এবার দলীয় কর্মীদের ফোঁস করার পরামর্শ দেন তিনি। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে ঠিক কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
কারো কান ফাটিয়ে দিয়েছে, কারো হাত পা ভেঙে দিয়েছে। আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোস্ত করতে পারেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন বক্তব্যের পরই ফোঁস করার কাজে নেমে পড়েন তৃণমূলের নেতা নেত্রীরা।
তাও পুলিশকে আমি কালকের জন্য স্যালুট।
যে দোষীর মানে সাংঘাতিকতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এমন শাস্তি হোক যে শাস্তি।
উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক তো আবার প্রশ্ন তোলেন চিকিৎসকদের স্যালারি নিয়ে। বললেন, পুজোর বোনাস নাকি সরকারের ঘর থেকেই যায় চিকিৎসকদের কাছে।
আচ্ছা, আমায় একটা কথা বলবেন, সবাই তো বলে ডাক্তার মানে ভগবান। সাধারণ গ্রাম থেকে আসা মানুষ, অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে। আপনারা আন্দোলন করুন, আপনারা সব করুন, আপনারা শাস্তি চাইছেন, কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও 10 বার ভাবনা চিন্তা করতে হয়।
দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশ, সবাই নিজেদের সার্বভৌমত্ব, যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন। সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত, ও ভালো। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না? মানে মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা ধরুন যারা বলছেন এই আমাদের ফেটার নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন অনুদান, তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি।
তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র আবার সরাসরি বদলা নেওয়ার কথা বলে বসলেন তৃণমূলের প্রতিবাদ মঞ্চ থেকে।
মাকুড়া মাথা উঁচু করে ঘোরে, মাকু কারা? কমিউনিস্ট, জানেন তো, সিপিআইএম। সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে। হবে তো? হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই। এই পুজোয় যারা কেনাকাটা করবেন, সাথে একজোড়া করে হাওয়াই চটি কিনবেন। বিশেষ করে মহিলারা, কেউ যেন ভুল না হয়, হাতে সাদা একজোড়া হাওয়াই চটি কিনবেন, সাথে রাখবেন। আমরা এই হাওয়াই চটি দিয়েই বদলা নেব, আমরা এই হাওয়াই চটি দিয়েই জব্দ করব। আর বিজেপি আরএসএস নেমেছে, কি আশা! শুভেন্দু বলছে আমি বসবো চেয়ারে, মীনাক্ষী বলছে আমি বসবো চেয়ারে। ভোট এলেই শূন্য। কমরেডদের পাওয়ার ক্ষমতা নেই একটা ভোট পাওয়া। লজ্জা লাগে না এদের? লজ্জা লাগে না? বিধানসভায় শূন্য পায়, লোকসভায় শূন্য পায়, তারপরে বলে মুখ্যমন্ত্রীকে হাটাও, মুখ্যমন্ত্রী হবো। আর শুভেন্দু ফাঁকতালে বলছে আমি বসবো। যতক্ষণ না চেয়ার পাচ্ছি তোমরা এই আরজিকরের নামে আন্দোলন চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও।
আপনারা অসভ্য ভাষায় গালিগালা করছেন।
ফোঁস করতে পিছপা হলেন না অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার, বরং এক পা এগিয়ে গিয়ে ফোঁস প্রসঙ্গ টেনে অশোকনগরের তৃণমূল নেতা বিতর্কিত মন্তব্য করে বসলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে।
এক দলীয় কর্মসূচি থেকে অতীশ সরকার বলেন,
আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে, দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম।
কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ আবার প্রতিবাদীদের এক প্রকার স্বার্থপর তকমা দিয়ে বসলেন। দলীয় কর্মসূচিতে গিয়ে তিনি বলেন,
যে সমাজের এই অবক্ষয়গুলো কেন হচ্ছে? আজকে আপনারা যে সময় এই অনুষ্ঠান করছেন সেই সময় আপনারা জানেন যে শুধু বাংলা না, শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী জুড়ে যেখানে যেখানে হচ্ছে যে প্রবাসী বাঙালিরা আছে সেখানে সেখানেই কিন্তু একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়ে আছে। প্রত্যেকেই আমরা চাইছি বিচার চাই আরজিকর কাণ্ডে। আপনিও বলছেন, আমিও বলছি, কিন্তু বিচারের বাণী কোন জায়গায়? যারা ডিএ পাচ্ছে না তারা রাস্তা দিয়ে হাঁটছে, বলছে বিচার চাই। লক্ষ্য কিন্তু আরজিকর কাণ্ড না, তার বিচার চাই, আমার ডিএটা বাড়ছে না কেন? তারা রাস্তায় নেমেছে। অনেকে রাস্তায় নেমেছে, দেখা যাচ্ছে কিন্তু যে তার ট্রান্সফারটা আটকে আছে, সে বলছে বিচার চাই, ট্রান্সফারটা কেন আটকে রয়েছে? আর যে মানুষটি আরজিকর কাণ্ডে প্রকৃতপক্ষে হচ্ছে কিনা যে নৃশংসভাবে রেপ হলো, হত্যা হলো, তার বাণীটা অন্য জায়গায় দূরে সরিয়ে রেখে যে যার নিজের গণ্ডি থেকে নিজের আদায়ের অধিকারের জন্য রাস্তায় নেমে বলছি বিচার চাই। এটা পরিবর্তন হওয়া দরকার আছে।
সব মিলিয়ে তৃণমূলের ফোঁস প্রসঙ্গ যে আরজিকর কাণ্ডের আবহে একেবারে হিট, তার বলার অপেক্ষা রাখে না। তবে এই ফোঁস বিতর্ক আগামী দিনে তৃণমূলের অন্দরে কোনো অশনি সংকেত বয়ে আনবে না তো? সময় দেবে এর উত্তর। Bureau report, Oneindia Bangla.